নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। তোমরা দেখো এটা কি, এটা হচ্ছে মাশরুম। এটা হচ্ছে বাজার থেকে কিনে এনেছে মাশরুম। তো মাশরুমটা রান্না করব কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে লাগবে রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে সবই লাগবে। তো দেখো এগুলোকে একটু উপর থেকে একটু ছিলে ছিলে তারপরে একটু চার ডুমো ডুমো করে চার টুকরো করে তারপরে গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিলে পরে একটা গন্ধ থাকে, ওটা গন্ধটা বেরিয়ে যায়, খেতে বেশ লাগে। তারপরে দেখো তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে কিছু সময় একটু নেড়ে চেড়ে একটু লাল লাল ভাব করে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে আসবে এর মধ্যে দিতে হবে, আমি লঙ্কা মানে আলুটা আগে দিইনি, ভেজে রাখিনি, তো আলুটা এর সঙ্গে একটু ভেজে নিলাম, একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর যে মশলাটা ছিল ওটা সব পেস্ট করে রেখেছি। তো পেস্ট করা মশলাটা এর সঙ্গে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই এর সঙ্গে নুন হলুদ দিয়ে দিতে হবে। তো নুন হলুদ দিয়ে 2-3 মিনিট ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে জল মানে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। আর সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এর সঙ্গে। তো ভালো করে আর একটু কষিয়ে নিলাম। অবশ্যই একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে। আর আমি যে টমেটো রেখেছিলাম তো টমেটোটা একটু দিয়ে দিলাম। তারপর একটু সামান্য জল দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে দেখো কষা কষা আমার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দিব। জলটা বেশি দেওয়া যাবে না, কারণ অনেকটাই মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে আর সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তা সামান্য পরিমাণ একটু জল দিয়ে আবার কষা কষা করিয়ে একটু গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে RCM এর গরম মশলা গুঁড়ো, এটা একদম অল্প পরিমাণে দিতে হয়, বেশি দিলে তেতো হয়ে যায়, আর অল্পতেই খুব সুন্দর গন্ধ আসে। তো দেখো হয়ে গেছে আমার রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।